যে অনেকটা জঙ্গি স্টাইলে একজন লোক মুখে কাপড় বেঁধে একটা মঞ্চের মধ্যে কথা বলছে এবং তার দুই পাশে দুইজন লোক অনেকটা জঙ্গি আইএস স্টাইলের মুখে কাপড় ঢেকে হাতে বন্দুক নিয়ে তারা দাঁড়িয়ে আছে প্রহরায়। এই দৃশ্যটা দেখে কিন্তু যে কারো মনে হবে এটা বোধহয় আইএসের কোনো সভা, সেই সভায় কেউ কথা বলছে, অথবা বাংলাদেশের যদি হয় তাহলে আইএসের আদলে এখানে কোনো জঙ্গি সংগঠন গড়ে উঠেছে এবং তারা এই ধরনের মহড়া দিচ্ছে অথবা কথা বলছে। যে বক্তা উনি কথা বলেছেন আরবিতে, সেক্ষেত্রে আরও বেশি হতে পারে যে জঙ্গি সংগঠন হবে, কারণ এটা বাংলাদেশের হওয়ার সম্ভাবনা বেশি অনেকের কাছে মনে হবে এই কারণে যে এটার পেছনে আবার বাংলায় লেখা একটা ব্যানার ছিল এবং সেটা হলো একটা জামিয়া ইসলামিয়া মাদ্রাসার ব্যানার, যার আগে লেখা ছিল যশোর, মানে যশোর জামিয়া ইসলামা ইসলামিয়া মাদ্রাসার একটা ভিডিও। তাহলে কি যশোর জামিয়া ইসলামিয়া মাদ্রাসার এই ধরনের জঙ্গিবাদের চর্চা হয়, জঙ্গি শিক্ষা দেওয়া হয়, এ ধরনের ধারণা মানুষের মধ্যে তৈরি হতে পারে। তৈরি হওয়ার আরও একটা কারণ হলো এই ছবিটাকে প্রথমে যারা দিয়েছে ফেসবুকে, অনেকে এই ছবিটা দিয়ে তার উপরে নিচে যে ক্যাপশনগুলি দিয়েছে, যে ব্যাখ্যাগুলি দিয়েছে, সেগুলো কিন্তু ও ধরনেরই জঙ্গিবাদের প্রচার বাংলাদেশে হচ্ছে এ ধরনের। তো ঘটনাটা আসলে কী ছিল এটা আপনারা এর মধ্যে মোটামুটি জানেন, তবু আমি আরও একবার আপনাদেরকে যারা জানেন না তাদের জন্য একটু বুঝিয়ে দিতে চাই, একটু মানে আপনাদের উপলব্ধির সুবিধার্থে। এই ঘটনাটা হলো যশোরে, যশোরের এই মাদ্রাসায়, এবং এই ঘটনা যেদিন ঘটে সেদিনই কিন্তু ওরা এটা নিয়ে পুলিশকে জানিয়েছিল এবং এটা ছিল আসলে ওদের একটা বার্ষিক অনুষ্ঠানের আয়োজন ছিল ওই মাদ্রাসার, যা নাকি ওখানকার শিক্ষার্থীরাই আয়োজন করেছিল। সেটাকেই যিনি প্রথম পাঠিয়েছেন ফেসবুকে, এটাকে ই করেছেন, উনি একটা বদ মতলব নিয়ে সেটাকে জঙ্গি হিসাবে প্রমাণ করার চেষ্টা করেছেন। তো এই পর্যন্ত কিন্তু ঠিক ছিল, এটা নিয়ে কোনো আলোচনা নেই। এবং এই ঘটনা যে আমি যেভাবে বললাম এটা কিন্তু আমি পেয়েছি একাধিক সংবাদ মাধ্যমে, এবং তারা ওখানকার যিনি পুলিশ সুপার আছেন, এসপি আছেন, তাকে কোট করেছেন। সেই এসপি নিজে ঘটনাস্থলে গিয়েছেন, উনি দেখেছেন এবং উনি দায়িত্ব নিয়ে বলেছেন যে এগুলি, এই ঘটনাটা ছিল এটা। ওই মাদ্রাসা যিনি প্রিন্সিপাল আছেন তিনিও বলেছেন যে এই ঘটনাটা এরকম ছিল এবং আমরা ওই দিন রাতেই এই বিষয়টা পুলিশকে অবহিত করেছিলাম যদি কোনো বিতর্ক তৈরি যাতে না হয়। এবং এটা যদি আওয়ামী লীগ সরকার যখন ছিল তখন এই ধরনের ঘটনা এখানে হতে পারত না, কিন্তু ডক্টর ইউনূসের সরকার যখন আসছে এখন তারা এই গোষ্ঠীগুলো আবারও জনবল সংগ্রহ করছে, অস্ত্র সংগ্রহ করছে এবং এইভাবে ট্রেন্ড আপ করছে। এবং তার সেই স্ট্যাটাসে উনি যে ছবিটা দিয়েছেন, সেই ছবিতে যদি আপনারা তাকান তাহলে দেখবেন ওখানে উনি কতগুলি জিনিস কিন্তু ওনার স্ট্যাটাসে যে বক্তব্যগুলো আছে, এই বক্তব্যতে কয়েকটা জিনিস কিন্তু উনি হ্যাশট্যাগ করে দিয়েছেন। হ্যাশট্যাগ মানে কি? মানে এই নামে এই যে লেখাটা আছে ওই লেখা দিয়ে সার্চ করলে এটা এসে যাবে। সেখানে কী কী ছিল? একটা ছিল হ্যাশট্যাগ ছিল আইএস, আরেকটা হ্যাশট্যাগ ছিল এক্সট্রিমিজম, আরেকটা হ্যাশট্যাগ ছিল ডক্টর মানে ইউনুস, আরেকটা হ্যাশট্যাগ ছিল বাংলাদেশ। মানে যদি কেউ বাংলাদেশ দিয়ে কোনো সার্চ দেয় তাহলে এই ছবিটা, এই স্ট্যাটাসটা চলে আসবে এবং লোকে দেখবে বাংলাদেশে কি হচ্ছে। এবং যদি কেউ ইউনুস লিখে কেউ সার্চ দেয় গুগলে, সেখানেও এটা চলে আসবে এবং তারা দেখবে ইউনুসের আমলে বাংলাদেশে কি হচ্ছে। এবং যদি কেউ এক্সট্রিমিজম দিয়ে সার্চ দেয় সেখানেও কিন্তু এই ছবিটা চলে আসবে। যদি কেউ আইএস লিখে সার্চ দেয় তবুও এই ছবিটা চলে আসবে। মানেটা কি? মানেটা উনি বলতে চাচ্ছেন যে ডক্টর ইউনুসের শাসন আমলে বাংলাদেশে এই চরমপন্থীদের উত্থান ঘটছে, আইএসের উত্থান ঘটছে, বাংলাদেশ একটা বিপজ্জনক অবস্থার দিকে যাচ্ছে। তো সজীব ওয়াজেদ জয়ের এই বক্তব্যটা কি সঠিক? সঠিক তো মনে হচ্ছে না, কারণ ওখানে যারা আছেন, ওখানকার যারা সংশ্লিষ্ট লোকজন আছেন, ওখানকার যারা পুলিশ প্রশাসন আছেন, তারা সবাই বলছেন যে ঘটনাটা ওই দিনই তারা জানেন এবং ওই দিনই তারা এটা বলেছেন। তাহলে সজীব ওয়াজেদ জয় এই ধরনের কথা বলছেন কেন? এবং সজীব ওয়াজেদ জয় কি তাকে না জেনে বলেছেন, নাকি ইচ্ছাকৃতভাবে একটা মিস ইনফরমেশন দুনিয়া যারা ছড়িয়ে দিতে চাচ্ছেন? কোনটা সত্য? যদি মিস ইনফরমেশন ছড়িয়ে দেওয়ার প্রবণতা ওনার থাকে, আকাঙ্ক্ষা ওনার থাকে, তাহলে ওনাকে আমি রিকোয়েস্ট করবো, ভাই রাজনীতি করেন, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা কেন করছেন আপনি? অথবা যা ঘটেনি সেটা ঘটেছে বলে প্রচার করে কেন নিজের ওজনটা কমাচ্ছেন, কেন নিজেকে হাস্যকর করে তুলছেন? যদিও আমি দেখি না, তারপরেও অনেকে দেখেন, সজীব ওয়াজেদ জয়ের মধ্যেই দেখেন যে আওয়ামী লীগের ভবিষ্যৎ। যারা দেখেন তাদের জন্য আমার করুণা। আমি হ্যাঁ প্রকাশ্যে বলছি, আমি আবারও রিপিট করছি, এইরকম লোকের মধ্যে, এরকম মাথা মোটা লোকের মধ্যে যারা আওয়ামী লীগের ভবিষ্যৎ দেখেন তাদের জন্য আমি করুণা প্রকাশ করছি। আমি মনে করি আওয়ামী লীগের জন্য অনেক যোগ্য লোক আছে, এদিকে তাকাবেন না দয়া করে, তাকালে ধরা খাবেন আপনারা, ধরা খাবেন। এই ধরনের আচরণ যিনি করেন, যে যে এটার সত্যতাই নাই সেটাকে সত্য হিসেবে প্রচারের চেষ্টা করেন, তাকে আমরা কি বলবো? অথবা আমি যদি অন্যভাবে ধরি যে ওই যে একজন দিয়েছিল প্রথমে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী হবে, অন্ধভক্ত হবে, তাদেরটা দেখে যদি উনি উদ্দীপ্ত হয়ে থাকেন, উত্তেজিত হয়ে থাকেন, তাহলে আমি বলবো এটাও একজন রাজনৈতিক নেতা হিসাবে অথবা একজন ভাবি ভবিষ্যৎ রাজনৈতিক নেতা হিসাবে উনি খুবই অপরিপক্কতার পরিচয় দিয়েছেন। ওনার উচিত ছিল বিষয়টাকে ভেরিফাই করে তারপরে এই স্ট্যাটাসটা দেওয়া। এটা গেল একটা দিক। আবার বিপরীত দিকে আমি আরেকটা দিক আলোচনা করতে চাই।
সেটা হলো, যে মাদ্রাসায় এটা ঘটেছে সেই মাদ্রাসার ওনাদের শিক্ষক, ওনাদের কি বোঝা উচিত ছিল না? ওনারা কি এই ছেলে মেয়েদেরকে এগুলি শেখাতে চান? দেখুন ফিলিস্তিনিতে কি ঘটছে, হামাসদের উপর কি অত্যাচার চালানো হচ্ছে, লেবাননের উপর কি টর্চার করছে ইসরায়েল, তার সঙ্গে এগুলির কোনো সম্পর্ক নেই। আপনি এখানে যদি বিশটা মিটিংও করেন, আপনি যদি এভাবে মানুষের মধ্যে একদম অস্ত্র নিয়ে প্রতিরোধের জিনিসটা জাগিয়ে তোলেন, তাতে ইসরায়েলের আক্রমণ কমবে না, তাতে ফিলিস্তিনিদের টর্চার্ড হওয়া, অত্যাচারিত হওয়া কমবে না, কমবে না। আপনি কিছুই করতে পারবেন না। আপনি ভাবুন, যদি আপনি মনেই করেন যে এটা করা উচিত, তাহলে বাংলাদেশ সেনাবাহিনী দিয়ে করে না কেন? বাংলাদেশে কোনো সেনাবাহিনী পাঠালেই পারে ফিলিস্তিনদের পক্ষে, পাঠায় না কেন? যেখানে সেনাবাহিনী পাঠাতে পারছে না, সেখানে আপনি ওই কাঠের বন্দুক দেওয়ার ট্রেনিং নিয়ে পোলাপানের মধ্যে, বাচ্চাদের মধ্যে এক ধরনের উন্মাদনা তৈরি করে আপনি কি প্রমাণ করতে চাচ্ছেন? আপনি কি করতে চাচ্ছেন এটা? দেখুন, ফিলিস্তিনিদের আশেপাশে অনেকগুলি মুসলিম কান্ট্রি আছে, সৌদি আরব আছে, মিশর আছে, অনেক বড় দেশ, জর্ডান আছে, আছে না, লেবানন আছে, লেবানন তো এখন নিজে আক্রান্ত হয়ে গেছে, তুরস্ক আছে। তাদের তো দায়িত্বটা আগে, ফিলিস্তিন তো তাদের প্রতিবেশী, তারাও তো মুসলিম। তো আপনাকে এত দূরের থেকে লাফালাফি করার কোনো দরকার নাই রে ভাই। এতে বরং মানুষের মধ্যে একটা, বাচ্চাদের মধ্যে একটা যতটা না মানে স্বধর্মের লোকজনের প্রতি সহমর্মিতা গড়ে ওঠে, তার চেয়ে অনেক বেশি গড়ে ওঠে একটা জঙ্গি মনোভাব। এটা ভালো কিছু না। আমি মনে করি তাদেরও একটা শিক্ষা হওয়া উচিত, তাদেরকেও ডেকে এনে বোঝানো উচিত, ভাই এ ধরনের কাজ করবেন না। প্রিয় দর্শক, আমিও সবাইকে অনুরোধ করব, চিলে কান নিয়েছে এ কথা শুনেই দৌড়ানোর কোনো প্রয়োজন নাই। আমাদেরকে ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে। সারা দুনিয়ার কাছে আমাদেরকে জঙ্গি হিসেবে প্রমাণের যে চেষ্টা করা হচ্ছে, সেই চেষ্টার মধ্যে, সেই চেষ্টার আগুনে তেল ঢালার, ঘি ঢালার কোনো প্রয়োজন নেই। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই।